আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিদা ভোনা, কেমন আছেন? লেহেঙ্গা প্রচুর পরিমাণ কালেকশন আসছে, আমরা একের পর এক শুধু ভিডিও করতেছি আপনাদেরকে, কিন্তু দেখিয়ে শেষ করতে পারতেছি না। একটু আগে লেহেঙ্গা দেখাইছি হচ্ছে ভেলভেটেরগুলা, এখন দেখাবো নেটের লাক্সারি ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনাদেরকে। প্রচুর লেহেঙ্গা কালেকশন আমরা সাজা রাখছি ইনশাআল্লাহ, একের পর এক খুলতে থাকি। খুলো প্রত্যেকটা লেহেঙ্গা আজকে দেখবেন আর ভালো লাগবে। এটা নেট ফ্যাব্রিকের এবং pink colour, light pink colour, খুব সুন্দর বোন। এটার মধ্যে আছে কট সুতার কাজ, আছে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই আনকমন। এগুলো অনেক গর্জিয়াস ডিজাইনার একটা লেহেঙ্গা এগুলা। তো যারা বিয়ের লেহেঙ্গা চাচ্ছেন একটু লাইট কালার, তারপর গিয়ে বোবাতের লেহেঙ্গা চাচ্ছেন, এটা অবশ্যই নেবেন। 5 পার্টের, 1 2 3 4 5, এই যে 5 পার্টের লেহেঙ্গা, এটা 5 লেয়ারের লেহেঙ্গা। এবং হচ্ছে এটা যে দুপাট্টা ম্যাচিং কালার থাকবে, ম্যাচিং কালার থাকবে, পাড়ের মধ্যে থাকবে স্টোনের কাজ, সুতার কাজ। এবং এটার আমি এটা আপনাদেরকে একটা টপস দেখাবো। এটা টপসটাও অনেক গর্জিয়াস। এই যে টপসটাও অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস টপসটা, একদম হেভি গর্জিয়াস টপসটা। এই লেহেঙ্গা আপনারা বাইরে থেকে গেলে মিনিমাম 40, 45, 50 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আসলে একদম কমে পাবেন ইনশাল্লাহ। দাও আরেকটা দেখাও, ধামাকা থাকবে ইনশাল্লাহ। আরেকটা দেখাই এবার। এইটা যে কতটা সুন্দর রে, এটা দেখার মতো, এটা নাকি সেই আনকমন। এটা কি করছে, কি করছে দেখেন, কি করছে দেখেন। কালারটা হচ্ছে মিন টাইপের কালার, অনেক সুন্দর পেস্ট মিন টাইপের কালার, এবং মিরর আছে, রিয়েল স্টোন আছে, কাশ্মীরি সুতা আছে, দেখার মতো লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস থাকবে এবং হাঁটু পর্যন্ত can can 5 লেয়ারে থাকবে প্রত্যেকটাই, 5 পার্টের can can থাকবে প্রত্যেকটার সাথে, এবং ওড়না থাকবে গর্জিয়াস এবং টপসটা থাকবে এটা। ঠিক আছে, দেখাও। এটা গেল, আমি আরেকটা দেখাই, লাল দেখাই। এটা তো বৌভাতের জন্য গেল, এবার একটু বিয়ের জন্য দেখাই। বিয়ের দিন পরবে, বিয়ের দিন বউ পরবে, বউকে একটা লেহেঙ্গাই চাচ্ছেন, বাজেট কম, আসেন আমাদের কাছে। আমাদের কাছে প্রত্যেকটা প্রাইজেরই লেহেঙ্গা আছে, বিয়ের লেহেঙ্গা আছে, এবং বাইরে থেকে কম প্রাইসে মিনিমাম 50% কমে পাবেন ইনশাল্লাহ। এটা রেডের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা সরাসরি না দেখলে বুঝবেন না আসলে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না ডাবল পার্টের, প্রত্যেকটা ওড়না ডাবল পার্টের, এবং হচ্ছে হ্যাঁ হ্যাঁ দাও, প্রত্যেকটা ওড়না ডাবল পার্টের থাকবে, এবং আপনার টপস থাকবে গর্জিয়াস। দাও, টপ দেখাতে হবে না, টপ দেখাইতেছি একটা, এই যে ঠিক আছে, অনেক গর্জিয়াস, সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখার মতো একটা লেহেঙ্গা, এটা খুবই সুন্দর, এটাও দেখার মতো। দেখেন কাজগুলো দেখেন, শাইনিং দেখেন, এগুলো পাথরের শাইনিং পাবেন অনেক, কারণ এগুলো রিয়েল স্টোন, এগুলো প্লাস্টিক পাথর না, এগুলো কাচের পাথর, এগুলা নেট ফ্যাব্রিকের মধ্যে। কালারটা একটু জাম পার্পল, খুবই আনকমন। দাও একটা দাও, সব কমে যাবে, সব কমে যাবে। আপনারা দোকানে আসেন বিয়ের কেনাকাটা করার জন্য, তারপর দেখবেন যে কতটা রিজনেবল প্রাইসে পাবেন আপনি। এটা পিচের মধ্যে, পিচ গোল্ডেন না, আল্লাহ কি করছে এটা, ডিজাইনটা কতটা সুন্দর করছে এটা, ডিজাইন অনেক সুন্দর বোন। এটা ঘের কি ঘের, বিশাল বড় ঘের, প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণ। দামি জিনিসের ঘেরই থাকে অন্যরকম। আর প্রত্যেকটার সাথে টার্সেলও আছে, যে টার্সেল, প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। হ্যাভি লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা পেস্ট কালার নাকি ফিরোজা এটা? ইস, ডিজাইনটা মাশাআল্লাহ মারাত্মক সুন্দর রে, মারাত্মক সুন্দর। কি করছে, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং দুপাট্টা, দুপাট্টা প্রত্যেকটা গর্জিয়াস বোন। আমি আসলে আমাদের এত কালেকশন আছে বোন, ভিডিওতে সব দেখা যে আমি শেষ করতে পারবো তা না। আপনি দোকানে যদি আসেন কয়েকশো লেহেঙ্গা দেখে আপনি পছন্দ করতে পারবেন, কয়েকশো ডিজাইন দেখে আপনি পছন্দ করতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে ইনশাআল্লাহ। যেমন এটা maroon colour, maroon colour matching সুতারও কাজ আছে, যেটা স্প্রিং জরি সুতার কাজ আছে এবং আছে রিয়েল স্টোনে কাজ করা। প্রত্যেকটা প্রাইস অফার প্রাইসে পাবেন, চলে আসবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যে দুপাট্টার টপসটা অনেক গর্জিয়াস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।